আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সাথে এই সুন্দর ডিজাইনের হাফ প্যান্টটি কাটিং ও সেলাই শেয়ার করব। তো এটা থ্রি লেয়ার বা তিন থাক কুচি প্যান্ট। তো আমার কাছে তো প্যান্টটি খুবই ভালো লেগেছে, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। তো ভিডিওটি কোনো প্রকার স্কিপ না করে দেখবেন, তাহলে আশা করি সম্পূর্ণই বুঝতে পারবেন এবং আপনারা যারা তৈরি করতে চান তাদের কোনো সমস্যা হবে না। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো আমি এখানে দুই পাট কাপড় নিয়ে নিয়েছি। তো আমি প্রথমে মাপটা দেখিয়ে দিচ্ছি। এখানে লম্বা নিয়েছি আমি পনেরো ইঞ্চি পরিমাণ, আর এই যে পাশে নিয়েছি আঠারো ইঞ্চি পরিমাণ। তো এখন এই পাশের সাইডটা আমার দিকে করে ভাঁজ করে নিলাম। তো আপনাদের যাতে বুঝতে অসুবিধা না হয় আমি আবার দেখিয়ে দিচ্ছি। তো এই যে লম্বাটা হচ্ছে পনেরো ইঞ্চি পরিমাণ। এখন হচ্ছে এখানে আমার আরও দুই ইঞ্চি কুচির জন্য কাপড় যোগ হবে আর দুই ইঞ্চি ইলাস্টিকের ঘর চলে যাবে। তো এই টোটাল এখানে পনেরো ইঞ্চি ঝুল থাকবে। তো আপনারা কাপড়ের মাপ নেওয়ার সময় ইলাস্টিকের বাড়তি দুই অংশ নেবেন আর কুচির দুই অংশ অ্যাড করতে ভুলবেন না। তো এখন আমি মাপটা দেখিয়ে দিচ্ছি। তো দুই ইঞ্চি যেহেতু ইলাস্টিকের ঘর, আমি দুই ইঞ্চিতে মার্ক করে নিচ্ছি। তো এই দুই ইঞ্চি বাদ দিয়ে আপনারা মূলত ঝুলের মাপ ধরবেন। তো এখন এটাকে আমি সমানভাবে দাগ টেনে দিচ্ছি স্পষ্টভাবে বোঝার জন্য। তো এরপর আমি হাইয়ের অংশ নিচ্ছি। তো হাই আমি চার ইঞ্চিতে মার্ক করে দিলাম, যেহেতু নিচে তিন লেয়ার কুচি হবে তো সেজন্য একটু হাই বাড়িয়েই নিলাম। আর আমি এখানে রানের মাপ অনুযায়ী আট ইঞ্চিতে মার্ক করে দিলাম। তো মার্ক অনুযায়ী এখন এই যে হাইয়ের অংশে গোল করে এভাবে রাউন্ড শেপ দিয়ে নিচ্ছি। এরপর আমি শেপ অনুযায়ী কেটে নিচ্ছি। তো এই যে আমার প্যান্টের কাটিং শেষ। এখন আমি এটাকে খুলে দেখিয়ে দিচ্ছি। তো এটা দুই পায়ের দুটো অংশ। তো এখন যেহেতু আমি তিন লেয়ার কুচি দেব, সেই কুচির কাপড়গুলো কেটে নিয়েছি। এই যে এখানে আমি বসিয়ে দেখিয়ে দিচ্ছি, তিন লেয়ার কুচি হবে যেহেতু তিনটা পার্ট। তো আপনারা যে কুচির কাপড়টা নেবেন, যেটুকু পরিমাণ কাপড়ে কুচি হবে তার ডবল নেবেন। এই যে আমি ভালোভাবে বুঝিয়ে দিচ্ছি যে এই যে এটুকু কুচি হবে যেহেতু, তার জন্য আমি প্রত্যেকটা পার্টে ডাবল করে কাপড় নিয়ে নিয়েছি। আর যেহেতু এখানে দুই পায়ের অংশ, তাই আমি বাকি তিনটা পার্টও নিয়ে নিচ্ছি ডাবল পার্ট সহ আর কি। এই যে একটা এবং দুইটা, এখানে টোটাল ছয়টা পার্ট আছে এবং প্রত্যেকটা পার্টে ডাবল করে আছে। তখন মাপটা দেখিয়ে দিয়েছি। প্রথমটা নিয়েছি আমি আড়াই ইঞ্চি পরিমাণ এবং পরেরগুলো আমি নিয়েছি তিন ইঞ্চি পরিমাণ করে আর কি। পরের দুইটা পার্ট নিয়েছি তিন ইঞ্চি। তো এখন আমি সেলাই চলে এসেছি। প্রথমে আমি হায়ের অংশ সেলাই করে নেব। তো হায়ের সাইড দিয়ে যেভাবে সেলাই করে নিতে হবে, তো সেলাইগুলো ডাবল করে নেবেন। এখন আমি অপর পাশেও হায়ের অংশ সেলাই দিয়ে নিচ্ছি। তো দুই পাশে হায়ের অংশ সেলাই দিয়ে নেওয়ার পরে মাঝ বরাবর এভাবে টান দিতে হবে। টান দিলে দুই পায়ের অংশ আলাদা হয়ে যাবে। এই যে আলাদা হয়ে গেছে। এখন আমি আমি কুচির কাপড়গুলোকে নিয়ে নিয়েছি। কুচির কাপড়গুলো মুড়ি সেলাই করে নিচ্ছি। তো এই যে খেয়াল করুন আপনারা, চিকন করে এভাবে প্রত্যেকটা পার্টেরই মুড়ি সেলাই করে নিতে হবে। তবে হ্যাঁ, একটা পায়ের দুইটা অংশ এভাবে সেলাই দিতে হবে আর একটা পার্ট হচ্ছে দুই পাশে সেলাই দিতে হবে। তো তিনটা যেহেতু কুচির কাপড় একটা পায়ের, তো একটা পার্টে যে দুই পাশে মুড়ি সেলাই করে নিতে হবে আর বাকি দুটো এক পাশে মুড়ি সেলাই করে নিতে হবে।
তো এভাবে আমি সবগুলোই সেলাই করে নিয়েছি। তো এই যে, তো এখন আমি সেলাই করে দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে আমি তিন ইঞ্চি যে কুচির কাপড়টা নিয়েছি সেটাকে উল্টোভাবে রেখে এভাবে প্রথমে সেলাই দিয়ে নিচ্ছি আর কি বড় পাটটা। তো বড় পাটটাকে এভাবে কুচি দিয়ে সেলাই দিয়ে আটকিয়ে নিতে হবে। তো আটকিয়ে নিয়েছি আমি। তো আমি এখানে চাপ সেলাই দিচ্ছি না, আপনারা চাইলে চাপ সেলাই দিয়ে নিতে পারেন, এতে করে অবশ্য কাপড়টা পিঠে পড়ে থাকে। তো এরপরে আমি ছোট যে পাটটা আড়াই ইঞ্চি পাটটা, সেই পাটটাকে নিয়ে নিয়েছি, সেটারও আমি এক সাইডে মুড়ি সেলাই করে নিয়েছি। এখন এটাকেও আমি উল্টোভাবে বসিয়ে সেলাই করে নেব, ঠিক মুড়ি দিয়ে, মুড়ি ঘেঁষে আর কি, কুচির মুড়ি ঘেঁষে এটাকে ছোটো ছোটো করে কুচি দিয়ে সেলাই করে নেব। তো এই পর্যায়ে একটা রিকোয়েস্ট, আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। আর আপনাদের যদি বুঝতে অসুবিধা হয় আপনারা ব্যাক করে দেখে নেবেন, নয়তো আমাকে কমেন্টস করতে পারেন, আমি অবশ্যই সমাধান দেওয়ার চেষ্টা করব। তো এই যে পরের যে পার্টটা সেটা হচ্ছে দুই মুড়াই আমি সেলাই দিয়ে নিয়েছি, মুড়ি সেলাই দিয়ে নিয়েছি, সেটাকে এভাবে রাখবো। তো এটাকে রাখার পরে আমি এভাবে সম্পূর্ণ অংশে মার্ক দিয়ে নেব। আপনারা প্রথমে কাপড়টাকে রেখে দেখবেন যে ঠিক কতটুকু উপরে দিলে পারে কুচিগুলো সুন্দর দেখা যায়। তো এই জন্য আমি এটাকে আলাদাভাবে প্রথমে সম্পূর্ণ অংশে কুচি দিয়ে নিচ্ছি। তো যারা নতুন তারা এভাবে কুচি দিয়ে নিতে পারেন, এতে করে কুচিটা লাগাতে সুবিধা হয়। আপনারা চাইলে সরাসরি এখানেও কুচি দিয়ে নিতে পারেন, তবে আমি আলাদা করেই দিয়ে নিলাম, এতে করে বেশি সুবিধা হয়। তো এই যে সম্পূর্ণ অংশে দুই পাশে মুড়িওয়ালা কুচির কাপড়টাকে আমি সেলাই করে নিলাম। তো একইভাবে আমি অন্য পায়েও অফ ক্যামেরায় সেলাই করে নিয়েছি। তো দেখুন দুই পায়ে আমি তিন থাকালা কুচি সেলাই করে নিয়েছি। এখন যে নিচের হায়ের অংশ, সেই হায়ের অংশটাকে আমি সেলাই করে আটকে দেব। তো সেলাই করে আটকে দেওয়ার সময় এই যে কুচির যে পাটগুলো সেগুলো ঠিকভাবে পিঠে পড়ে থাকে কিনা সব কুচির অংশগুলোকে সমানভাবে ধরে, আর যদি বাড়তি থাকে সেটাকে বাইরের সাইডে রেখে ভাবে হায়ের অংশ সেলাই করে নিতে হবে। তো হায়ের অংশ অবশ্যই ডাবল সেলাই দিতে হবে। তো এরপরে আমি ওপরে সেলাই করে নেব। ওপরে ইলাস্টিকের ঘর তৈরির জন্য আমি এখানে ইলাস্টিক নিয়ে নিচ্ছি। তো ইলাস্টিকটা আপনারা মাপ নেবেন, বেবির কোমরের যে মাপটা হবে তার চেয়ে দুই ইঞ্চি কিংবা আড়াই ইঞ্চি কম নিলেই হবে। তো আমার বেবির কোমর যেহেতু আঠারো ইঞ্চি, তো আমি এখানে ষোলো ইঞ্চির একটু সাড়ে ষোলো ইঞ্চি নিয়ে নিয়েছি। তো এটাকে এখন দুইভাবে দুই পাশে একসাথে করে এই যে কয়েকটা বার ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করে মুড়িটাকে আটকে নিতে হবে, এতে করে আর রাবারটি সহজে ছিঁড়ে যাবে না। তো এই যে আমি আটকে নিয়েছি। এখন এই যে প্যান্টের উপরের অংশে চিকন করে প্রথমে একটা মুড়ি সেলাই দিয়ে নিচ্ছি। সম্পূর্ণ অংশ ঘুরিয়ে এভাবে মুড়িটাকে সেলাই করে নিতে হবে।
এরপরে রাবারের যে অংশটা সেটাকে এই যে উল্টো পাশে এভাবে রাখবো। রাখার পরে এই যে মুড়ি সেলাই করা মুড়িটা এভাবে ভাঁজ দিয়ে সেলাই করে নিতে হবে। তো ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করে নিতে হবে। প্রথমে সহজেই মনে হবে, এরপরে আর কি ইলাস্টিকটাকে এভাবে টেনে টেনে সরিয়ে সরিয়ে সেলাই করে নিতে হবে। তো কিছুক্ষণ সেলাই করার পরে দেখবেন ইলাস্টিকের ঘরটা ছোট হয়ে আসছে, তখন এই যে ইলাস্টিকটাকে এভাবে টেনে এবং এই পাশের কাপড়গুলোকে সরিয়ে দিয়ে সেলাই করে নিতে হবে। তো এভাবে আমি সেলাই করে নেওয়ার পর সবগুলো কাপড় সমানভাবে ছড়িয়ে নেব, যাতে সব জায়গায় সমান কুচি পড়ে। তো এরপরে এভাবে মাঝখান দিয়ে একটা সেলাই দিয়ে নেব, যাতে ইলাস্টিকটা সরে না যায় বা উল্টে না যায়। তো এটা সেলাই দিলেই মূলত আমার হাফ প্যান্টটি তৈরি হয়ে গেল। তো দেখুন প্যান্টটি দেখতে কতটা সুন্দর লাগছে। তো আমার কাছে তো অনেকটাই ভালো লাগছে এই নতুন ডিজাইনের হাফ প্যান্টটি। আমার মেয়েও এই প্যান্টটি পেয়ে খুবই খুশি হয়েছে। তো আশা করি আপনাদেরও ভালো লাগছে। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।